আপনারা জানেন যে লক্ষ্মীপুরের রামগঞ্জ যে বীরেন্দ্র খালের যে টোটালি সতেরো কিলোমিটার অংশ, সতেরো কিলোমিটার অংশের ভিতরে আমরা রামগঞ্জ এবং সোনাপুর মৌলভীবাজার যে সকল ব্যবসায়ী রয়েছে তাদের উদ্যোগে, তাদের আর্থিক অর্থায়নে এই খালটি পরিষ্কারের উদ্যোগ গ্রহণ করে রামগঞ্জ ব্লাড ডোনার্স ক্লাব। উপজেলা প্রশাসন কর্তৃক নির্দেশনায় আমরা এই খালটি টোটাল দুই কিলোমিটার অংশ পরিষ্কার করি। সেই দুই কিলোমিটার অংশের পাশাপাশি অন্যান্য যে সকল এলাকাবাসী রয়েছেন, স্থানীয় লোকজন রয়েছেন, তারা বাকি সাত কিলোমিটার অংশ পরিষ্কার করেন। তা আমাদের এই খালটি পরিষ্কারে বীরেন্দ্র খালের যে দুই কিলোমিটার অংশ পরিষ্কারের জন্য দেখতে এসেছেন আমাদের স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক লক্ষ্মীপুর জনাব রফিকুল্লাহ স্যার, উনি আমাদের সাথে কিছু কথা বলবেন। তার আগে আমি রামগঞ্জ উপজেলা সহকারী কমিশনার ভূমি মহোদয় জনাব দেবব্রত দাস মহোদয়কে কিছু বলার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।
ধন্যবাদ। আমাদের এইখানে বীরেন্দ্র খালের যে দুই কিলোমিটার ব্যাপী যে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি শুরু হয়েছে রামগঞ্জ উপজেলা প্রশাসনের আয়োজনে এবং ব্লাড ডোনার্স ক্লাব এবং সাথে আরও অন্যান্য যে স্বেচ্ছাসেবক আছে তারা এই কাজটি খুব ভালোভাবে সম্পন্ন করেছে। আমরা চাইবো একটা সুন্দর রামগঞ্জ উপহার দেওয়ার জন্য ব্যবসায়ীরাও যাতে এই খালটা পরিষ্কারের ব্যাপারে, পরিষ্কার রাখার ব্যাপারে উদ্যোগী হয় এবং সাথে সাথে রামগঞ্জের সর্বস্তরের মানুষ যদি আমরা একসাথে চেষ্টা করি তাহলে একটা সুন্দর রামগঞ্জ উপহার দিতে পারবো বলে আমরা বিশ্বাস রাখি। ধন্যবাদ।
আপনারা জানেন রামগঞ্জ উপজেলা প্রশাসনের সাবেক নির্বাহী অফিসার মোসাম্মদ শারমিন ইসলাম মহোদয়ের যে সাহস অনুপ্রেরণায় আমরা এই খালটি দুই কিলোমিটার অংশ পরিষ্কার করেছি। এও জানেন যে রামগঞ্জ উপজেলার বিশিষ্ট বীর মুক্তিযোদ্ধা এবং জনাব ফরিদ আহমেদ ভূঁইয়া মহোদয়ের যে প্রথম যে প্রণোদনা এই খালটি পরিষ্কারে উনি আমাদেরকে এক লক্ষ টাকা দিয়েছেন। তা আমরা সেই এক লক্ষ টাকা দিয়ে স্যার এই খালটি উনি আমাকে বলেছেন ত্রাণ বিতরণ করার জন্য, আমি বলছি যে না, আমরা খাল পরিষ্কার করবো। উনি অনেক খুশি হয়েছেন। আমি ওনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং উপজেলা প্রশাসনকে সবচেয়ে বেশি ধন্যবাদ জানাচ্ছি যে এই আকস্মিক সফরে রামগঞ্জ লক্ষ্মীপুর জেলার উপপরিচালক মহোদয় স্থানীয় সরকার বিভাগের লক্ষ্মীপুর, যিনি আমাদের রামগঞ্জে প্রায় দুই থেকে আড়াই বছর রামগঞ্জের সহকারী কমিশনার ভূমির দায়িত্ব পালন করেছেন, উপজেলা নির্বাহী অফিসারের দায়িত্ব পালন করেছেন, জনাব রফিকুল্লাহ স্যারকে কিছু বলার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।
ধন্যবাদ। আসলে খুবই ভালো লাগছে আজকে এখানে এসে। দীর্ঘদিনের যে আমাদের খালটি অপরিচ্ছন্ন ছিল রামগঞ্জে, সেটি এখন একটি প্রাণ পেয়েছে। এর দ্বারা আমরা আসলে প্রমাণ করতে পেরেছি যে আমরা যদি চাই আমরা যে কোনো ভালো কাজ করতে পারি সবার সম্মিলিত উদ্যোগে। রামগঞ্জ ব্লাড ডোনার্স ক্লাব, অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠন এবং রামগঞ্জের সাধারণ মানুষ উপজেলা প্রশাসনের তত্ত্বাবধানে যে অসাধ্যটি সাধন করেছে, আমরা আশা করব এই মহতি উদ্যোগটা সচল থাকে এবং এই খাল পরিষ্কার যে হয়েছে এবং এখানে যে প্রবাহমান পানি রয়েছে এটাকে ধরে রাখতে হবে এবং এই ধরে রাখার জন্য এই যারা এগিয়ে এসেছে তাদেরকে আরও উদ্যোগী হতে হবে এবং আমাদের স্বেচ্ছাসেবী সহ আমাদের স্কাউট সহ অন্যান্য সংগঠনগুলিকে আমাদের এই পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে উদ্যোগী হয়ে আমাদের স্থানীয় জনগণকে উদ্বুদ্ধ করতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে আমাদের নিয়মিত কাজ করতে হবে। এবং আমরা আশা করি যে সরকার এখন যে সিদ্ধান্ত নিয়েছে সারা দেশের যে আমাদের খাল, নদী, নালা রয়েছে সেগুলোকে পরিষ্কার করে সচল করে খনন করার উদ্যোগ নেওয়া হয়েছে এবং এই উদ্যোগের পাশাপাশি সরকারের পাশাপাশি যদি আমরা সামাজিক সংগঠনগুলো এগিয়ে আসি, আমাদের এই উদ্যোগের পাশে পাশে আমাদের জেলা প্রশাসন সর্বতোভাবে রয়েছে। জেলা প্রশাসক স্যার নির্দেশনা দিয়েছেন রামগঞ্জ সহ আমাদের লক্ষ্মীপুরের সকল খাল, বিল, নদী, নালা যেখানে আছে অপরিচ্ছন্ন এগুলো পরিষ্কার করার উদ্যোগ নেওয়া হয়েছে এবং যেখানে খনন করা সেগুলো পর্যায়ক্রমে খনন করা হবে। তবে সবচেয়ে বড় কথা হলো এই খনন করা, পরিষ্কার করার পরে এগুলো আমাদের ধরে রাখা এবং আমাদের জাতীয় একটা অভ্যাসে গড়ে তোলা। অভ্যাস যদি আমরা পরিচ্ছন্নতার অভ্যাস গড়ে তুলতে পারি, সবাই সম্মিলিতভাবে কাজ করতে পারি, আমাদের তরুণ প্রজন্মরা যদি উদ্বুদ্ধ হয়ে কাজটি এগিয়ে নেয়, আমি আশা করি এই যে উদ্যোগটি এটা উত্তরোত্তর সাফল্যের দিকে যাবে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে। আমরা অসংখ্য কৃতজ্ঞ এবং উপজেলা জেলা প্রশাসনের সর্বোচ্চ কর্ণধার যিনি বর্তমানে রয়েছেন ওনার সার্বিক তত্ত্বাবধানে রামগঞ্জ ব্লাড ডোনার্স ক্লাব এই রামগঞ্জের যে কোনো অসহায় দুস্থ মানুষের পাশে রয়েছে এবং এ ধরনের খাল পরিষ্কার সহ পরিবেশ যে গত যে সকল সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো আমরা নিরসনে বদ্ধপরিকর এবং এই রামগঞ্জবাসী জেলা প্রশাসনকে কথা দিচ্ছে অবশ্যই ভালো কিছু সাথে আমরা সবসময় আছি। রামগঞ্জ ব্লাড ডোনার্স ক্লাব আছে। ধন্যবাদ সকলকে, আবার দেখা হবে। সালামু আলাইকুম।